প্রদর্শনী প্লটের পাশে এখানে আমাদের কিছু করলা গাছ লাগানো হয়েছে। তো আমি বাড়িতে আসছি আজকে, এগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তো যারা আছেন লাইনে, কিছুক্ষণ পরে নামাজের সময়, নামাজ যাইতে হবে, আজকে শুক্রবার। তো মনে হয় না খুব বেশি মানুষ অনলাইনে আছেন। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন আশা করি। আপনার হচ্ছে এই যে দেখতেছেন এগুলো হচ্ছে জাম্বু করলার গাছ। হ্যাঁ, এটা হচ্ছে জাম্বু করলার গাছ। আর আমার পিছনে আর একটু পিছনে এগুলো হচ্ছে টিয়া সুপার। টিয়া সুপার এটা আপনার বড় জাতের করলা, বড় জাতের করলা এগুলা। এখানে দেখেন এই ছোট ছোট গাছে কিন্তু করলা ধরা শুরু হয়ে গেছে। এই দেখতেছেন আমার হাতে এটা একটা টিয়া সুপার করলার জালি। আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখাই। এই দেখেন এটা হচ্ছে টিয়া সুপার করলার জালি। আপনার নতুন নতুন যে ডোকা বের হচ্ছে বা ডালপালা মিলতেছে, এগুলো কিন্তু জালি সহ বের হইতেছে। এই দেখতেছেন প্রায় সব গাছেই একটা দুইটা করে জালি অলরেডি ধরে গেছে। এই দেখেন এখানে একটা, এটা হচ্ছে আপনার টিয়া সুপার বড় জাতের করলা, এগুলো তো জালি আছে। তো ওই সামনে আপনার হচ্ছে জাম্বু করলা গাছ, এগুলো হচ্ছে জাম্বু করলা সিয়াটা সিডের। এই দেখেন এখানে একটা জালি আছে, এটা কিন্তু আরো অনেক বড় হবে, হুম অনেক বড় হবে। তো অনেকেই আছেন, আহ আলী ভাই আছে কমেন্ট করছে, আরেক ভাই আছে নবীনগর থেকে দেখতেছি, জাকির হচ্ছে। দেখেন এই যে জালের মতো করে ফেলছে, ফাঁসা ফাঁসা, হ্যাঁ জাল জাল জালের মতো করে ফেলছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মেক্সিকান বিটল নামে একটা পোকা আছে। তো এই মেক্সিকান বিটল আক্রমণ করে এমন জাল জাল করে ফেলে। আহ এটার জন্য সাধারণ কীটনাশক দিলেই এগুলো চলে যায়। তাছাড়া আরেকটা পোকা দেখেন আক্রমণ করছে, এই যে দেখেন এখানে কালো কালো ফুটি ফুটি পড়ে রয়েছে পোকার বিষটা। হ্যাঁ, এই যে পাতাগুলো খাইয়া আপনার এখানে পায়খানা করছে। এটাও আপনার এই যে বিটল জাতীয় যে পোকাগুলো আছে পাতা খেকো, এগুলাই খেয়ে খেয়ে নষ্ট করে। তো এটা আমাদের প্রদর্শনী। হ্যাঁ, উজ্জ্বল পান্ডে ভাই লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভাই আপনি ভালো আছেন। আহ সারা রহমান আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মালচিং পেপার কিছুদিন পর লাগবে, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, দেওয়া যাবে। কিশোরগঞ্জ বাজিতপুর থেকে সজীব ভাই কমেন্ট করছেন। তো আমি আসলে আমাদের এই প্রদর্শনীটা আপনাদেরকে দেখাইতেছি, এখান থেকে আমি আপনাদেরকে আগামী কয়েক মাসে অনেক কিছু শিখাবো, অনেক কিছু দেখাবো। এই যে এখানে যে আমরা একটা নেটের মাছা দিছি দেখেন, এটা হচ্ছে আমাদের যে বারো ফিটের প্লাস্টিকের নেট, এটা দিয়ে মাছা দেওয়া হয়েছে। হ্যাঁ, এই মাছাটা আমি নিজ হাতে বাঁধছি, আমার ভাই এখানে ফ্রেমটা তৈরি করে দিয়ে গেছিল। এই সাইড দিয়ে দিছি আমরা হচ্ছে ষোলো নাম্বার তার, এটা অনেকে আরো বড় দেয়, আপনার চোদ্দ নাম্বার বারো নাম্বার এরকম মোটা তারও দেয়, আমরা ষোলো নাম্বারটা দিছি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই করলার মাছা বা এই ধরনের ছোট মাছা তৈরি করার ক্ষেত্রে আপনার এই প্লাস্টিকের নেটগুলা উপযুক্ত না, মানে এটা দিয়ে আপনার মাছা খুব বেশি টাইট রাখা যাবে না। আপনারা যদি অনেক বেশি শক্তিশালী টাইট মাছা চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আহ ইয়া করতে হবে, এই সুতা দিয়া আপনার যে নাইলনের যে কট সুতা যে আছে গুড়ি গুড়ি উড়াই না, এই যে দেখেন আমার হাতে এখানে একটা দেখা যাইতেছে, ওগুলো এগুলা দুই দুই নালের তিন নালের পাওয়া যায়, আপনারা এগুলা দিয়ে মাছা তৈরি করবেন তাহলে আরো শক্তিশালী হবে। এখানে আমরা দুই পাশে দুইটা জিআই তার দিছি, এখানে একটা আর ওই সামনের ওইদিকে একটা, আর হচ্ছে আপনার আহ এই পুরা যে মাছাটা পুরা যে মাছাটা এই মাছাটার আপনার প্রস্থ হইতেছে বারো ফিট। এজন্য আমাদের যে আট হাতের আহ প্লাস্টিকের মাছার নেট আছে সেটা এখানে দিলেই বারো ফিট হয়ে গেছে, সুন্দর মতো মাছাটা হয়েছে। আর এদিকে দেখতেছেন আরো বেড খালি আছে, এগুলাতে আজকে কালকের মধ্যেই বীজ দিয়ে দেওয়া হবে আপনার কেরালা সিম। তারপর হচ্ছে আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখাই, অনেক মানুষ কমেন্ট করতেছেন নামাজ বাদ দিয়ে লাইভ করতেছেন ভাই, না নামাজ বাদ দিয়ে নেই, নামাজে যাবো। আমাদের নামাজ হচ্ছে আপনার একটা তিরিশ মিনিটে, যদিও এখন লাইভ আসা ঠিক হয় নাই, আহ গোসল টোসল করে মসজিদে চলে যাওয়া উচিত ছিল। তো আমি নামাজ যাবো, আপনার হয়তো আর চার পাঁচ মিনিট আছি লাইভে, আমাদের বাড়ির পাশে মসজিদ আছে, সমস্যা নেই। আহ কিন্তু আমি বাড়ি থেকে আইস আহ টাঙ্গাইল থেকে আইসা আমার মনে হলো যে একটু লাইভে আসি। আমার ইউটিউব থেকে মাঝে মাঝে নোটিফিকেশন পাঠায় যে লাইভ করার জন্য, আমি কখনোই লাইভ আসিনি, আজকে এই প্রথম লাইভ, মানে এই পোশাক পরিচ্ছদ পরা আছি তো, প্যান্ট শার্ট, এই ভাবলাম যে একটু লাইভ করে শেষ দিই, এগুলো একটু দেখাই দিই। কি হয়ে গেল বুঝতেছি না আসলে, তো লাইভ মনে হয় আটকে গেছে, দেখা যাইতেছে না, ফোনের চার্জ কমে গেল মনে হয়। আচ্ছা যাই হোক, আমি লাইভটা শেষ করব, আমি কিছু দেখতেছি না, ফোনের মনে চার্জ কম, আর অনেক কিছু দেখানোর আছে। আমি আবার বিকালে লাইভ আসবো ইনশাল্লাহ। ওইদিকে আরো কিছু গাছ আছে, আহ এগুলো আমি দেখাবো। এখানে যে শশার গাছ টাছ দেখতেছেন, মরিচ গাছ। তো আমি যে লাইভ বন্ধ করবো এটা করতে পারতেছি না, আমি এখানে দেখতেছি না, আমি এটা খেয়াল করিনি যে আমার ফোনে চার্জ কম। তো আপনারা ভালো থাকবেন, আহ নামাজে চলে যান সবাই। আর বিকালবেলায় রোদ একটু কমলে, আবহাওয়া ঠান্ডা হইলে তখন হচ্ছে আবার লাইভে আসবো ইনশাল্লাহ।